কোনো কোনো মানুষে মুই বুদ্ধরে মানং, ধর্ম মানং, সংঘ মানং, সেটা ক্রিয়থান। যেমন কচ্ছ বুদ্ধ বোন, কচ্ছ বুদ্ধ রাজার ভুয়া, তে কচ্ছ বুদ্ধ থা বোন নো হয় রাজা ইয়া বুদ্ধ বোন তে রাজাজি তে শিখে যে বুদ্ধ নোহান শিখে যে বুদ্ধ নোহান মানে সংঘ মানে দে অহংকার কথা রাজাজি বুঝা আজ দেখি বুদ্ধর সীতা বোন স্বয়ং বুদ্ধর বোন সেটা কথা কি মুই রাজাজি মুই কি বুদ্ধর বোন হাজে বুদ্ধরে মানি ধর্মরে মানি সংঘরে মানি। তো এটা সে হইয়ে বুদ্ধ ধর্ম বুদ্ধরে মানে ধর্মরে মানে কিন্তু সংঘরে মানে ঠেমা নরক পুজে বই বুঝা তা নরক পুজে তা বেব খচ্চ বুদ্ধ তো আগে ম বোন নখুদু গেল সাজা পুজে বই নরক তেনে জিয়ে আতুই আছে নিয়ে ও মর বুড় ইয়ে তা বোন নই হতে মুই বুদ্ধরে মান্য ধর্মরে মান্য সংঘরে নমানো তে কণ্টক খুঁজতে বেলে ইয়ার থালনা চিৎকার করে খাতা খুঁজতে তা তুই তোর সেন ভুল হইয়ে তুই বুদ্ধরে মান্য ধর্মরে মান্য সংঘ মানো কাজে তোর এক নরক যন্ত্রণা তে ইচ্ছে তুই বুদ্ধ ধর্মরে মানে সংঘরে মান সংঘরে বিশ্বাস কর তাই ওই কণ্টকান সরি গেল গই তাই সত্য মনে কর স্বর্গত গেল গই মই ইয়ে কচ্ছ বুদ্ধর বোন এইসব দেখা যাচ্ছে কি বুদ্ধরে ধর্মরে মানে সংঘরে নমানে সে রয়ে নরক পুজো গই কারণ সংঘ নদলে ধর্ম নথেব হইয়ে বুঝ কারণ বুদ্ধ ধর্ম তো নদেখর তে বনমান্তে আগেই সত্যি হ্যাঁ তে নথে তো ইগুন লাগুনি ইগুন ইগুন লাগুনি হনা তে নথে তো ইয়ান লাগুনি হনা তে তাহলে তাই আবিষ্কার করছি।